বন্ধুরা শুভ সকাল, আমি বর্ণালী আর আমার সেলফি পিসন প্লাসটা তোমাদের আরেকটা নতুন ভ্লগে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। কেমন আছো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমিও ভালোই আছি, খারাপ নেই। তো প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছে, এখন বাজে ঘড়ির কাঁটায় সকাল 8টা মতো। আর দেখতেই পাচ্ছ ওয়েদারটা ঠিক কতটা কুয়াশা কুয়াশা, আর এই পাশ থেকে কাক ডেকেই যাচ্ছে ডেকেই যাচ্ছে। সকাল সকাল বাবা মাছ কেটেছে আর আমার মন্টু সোনা ওখানে যেই হামলা করেছে। তো যাই হোক, ঘুম থেকে কেবল উঠলাম, উঠে এখনও হচ্ছে গিয়ে কোনো কাজে হাত দিইনি। এই দেখো, তো দেখতেই পেলে এখনও অবধি কিন্তু কোনো কাজে হাত দিইনি। তো সবে ঘুম থেকে উঠলাম, উঠে তোমাদের দাদাভাই আর কি মার কাছ থেকে একটু চা খেলো, খেয়ে পরে তোমাদের দাদাভাই হাঁটতে হাঁটতে একটু বেরোলো। আর এত পরিমাণে ঠান্ডা, মনে হচ্ছে না যে জলে হাত দিই, কারণ হাত পুরো বরফ হয়ে যাচ্ছে একদম, এত ঠান্ডাটা লাগছে। আর ওয়েদারটাও দেখো এখনও অবধি মানে কুয়াশাটা কিন্তু এখনও অবধি বন্ধ হয়নি। আর এই দেখো আমার মন্টু সোনা এখন কোথায় যে বেরিয়ে যায় যখন তখন, মানে বলাও যায় না, যখন তখন বেরিয়ে যায়, যখন তখন বাড়ি আসে, ওর মর্জির মতো আসে। এখন রাতে, আগে তো আমাদের কাছে রাত্রিবেলা একটু শুতো, এখন তো রাতেও বাড়ি আসে না, কোথায় যে যায় ওই জানে একমাত্র মাম্মা। তো যাই হোক, চলো কাজগুলো, বাসি কাজ বাজগুলো যে যে আছে সেইগুলো সব কিছু আগে গুছিয়ে নিই, তারপরে তোমাদের সামনে আসছি। আর কালকে একটু হাটে গেছিলাম, মানে আমাদের এখানে তো হাট বার ছিল, হাটে গেছিলাম। তো সেই কারণে দেখো চুড়িদার পরে গেছিলাম। তো এই দেখো সেই চুড়িদার পরেই কিন্তু আমি এখনও আছি। তো চলো কাজ বাজগুলো গোছাই, আর হচ্ছে গিয়ে বাসি কাজ বাজে এখনও তো হাত দিইনি, সেইগুলোকে আগে গোছাই, তারপরে একটু চাও খাবো। সকালবেলা তো এই শীতের সকালে এক কাপ চা না হলে তো জমেই না।
সকাল সকাল কিন্তু কাজে হাত দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তার আগে বলি যে বিছানাটা তুলতে এসেছি, তার আগে কিন্তু আমি বেশ কটা কাজ গুছিয়ে এসেছি। যেমন ধরো তোমার জলের কাজগুলো সেরেই এসেছি। তো এখন প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, তার উপর ঠান্ডা জলে এই যে বাসন কোসনগুলো মাজতে হচ্ছে, তো ওইগুলোকে আগে করে এসেছি। বাসন মেজে গ্যাস ট্যাস মুছে টুছে গুছিয়ে এসেছি। এখন বাসি বিছানাটা তুলে নেবো আর কি, বলতে গেলে প্রায় কাজই হয়ে গেছে সব। আর টুকিটাকি জামা কাপড় আর কি কাচবো ভাবছিলাম, কিন্তু যে পরিমাণে ওয়েদারটা দেখছি আজকে আর মনে হয় না কাচা কোচাটা হবে। ওদিকে জামা কাপড়গুলো জমেই রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো এত ঠান্ডা না, হাত পুরো মানে কি বলবো ঠান্ডাতে বরফ হয়ে যাচ্ছে। আর আমার মানে মনে হচ্ছে না যে গা থেকে চাদর মোজা কিছু খুলি, এতটা ঠান্ডা লাগছে। তো জামা কাপড়গুলো ভাবছি যে কী করব, কাচবো কি কাচবো না, কারণ মানে ওয়েদার দেখে তো মনে হচ্ছে না যে একটু রোদের ঝলকাও পর্যন্ত দেবে বলে, কারণ এত মানে কুয়াশা এখনও অবধি হয়ে রয়েছে। এখন 9টা সাড়ে 9টা বাজতে গেল, তাও কিন্তু কুয়াশা কমেনি।
এখন হচ্ছে তোমাদের দাদাভাই একটু খেয়ে আর কি কাজে যাবে। তো আমি তো সকালে উঠে রান্না করিনি, তাই মার ঘর থেকে একটু ভাত আর তরকারি এনে দিলাম। আর কালকে হাটবার ছিল, মাছ এনেছিলাম, তাই মাছের একটা পেটি আর কি এখন একটু ভাজা করে দেবো তোমাদের দাদাভাইকে। ওটা খেয়ে, আর মা ফুলকপি আলুর তরকারি রান্না করেছিল, তো সেটা দিয়ে খেয়ে এখন কাজে যাবে।
কালকে একটু পাঙাশ মাছ নিয়ে এসেছিলাম, আর পাঙাশ মাছের এই মানে পেটি তা নিয়ে সেটাই তোমাদের দাদাভাইকে এখন একটু ভেজে দেবো। আর এই শীতকালে কিন্তু এই যে পাঙাশ, ট্যাংরা এইগুলো কিন্তু এইসব ধরনের মাছগুলো খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো আমরা তো খাই, অনেকে আবার খায় না পাঙাশ মাছ। তো তোমরা কে কে খাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও আমাকে। তো সকালে সব কাজ বাজগুলো গুছিয়ে নিয়েছি, তোমাদের দাদাভাই কিন্তু খেয়ে দিয়ে চলেও গেছে কাজে। তো আমি এখন কি করছি বলো তো আর কি, এই যে দাঁড়াও এক মিনিট একটা জিনিস দেখাই তোমাদের। হাটে গেছিলাম কালকে, তোমাদের তো বললামই, তো সেই জন্য আমি ওখান থেকে এই ব্যাগটা কিনে নিয়ে এসেছি আমার কাজের জন্য। যেহেতু আমি যেই ব্যাগটা নিয়ে যাই সেই ব্যাগটা আমার দেওরের ব্যাগ, তো সেই ব্যাগটা নিয়ে কিন্তু বেশ কদিন আমি একটানা কাজ গোছাচ্ছি। এবার যেহেতু ওর কলেজে মলেজে যেতে হয়, ওরও ব্যাগের দরকার পড়ে মাঝে মধ্যে, এবার আমি তো আর সবসময় আটকে নিয়ে রাখতে পারবো না। তো সেই কারণে তোমাদের দাদাভাইকে বললাম যে একটা ব্যাগ কিনতে হবে, তো ও বললো যে চলো, তাই হাটে গেলাম আর এই ব্যাগটাই কিনে নিয়ে আসলাম। খুব একটা কালার দেখিনি, কালারফুল মানে দেখিনি বলতে খুব একটা নিইনি কালারফুল ব্যাগ, এরকম সিম্পলের মধ্যেই নিলাম। ব্যাগটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও কিন্তু। ব্যাগের বেশ অনেক কটাই চেন দেখলাম। আর এখন এই ব্যাগ থেকে জিনিসপত্র নিয়ে সব কিন্তু এখন আমি এই ব্যাগে ট্রান্সফার করব। মানে এই ব্যাগের জিনিসপত্র যা যা আছে সব আমি এখন এই ব্যাগে আর কি রাখবো, রেখে ব্যাগটাকে কেচে দেবো। তো যাই হোক, ব্যাগটাকে তো কাচবো, ওদিকে ব্যাগগুলো আমি ট্রান্সফার করা অলরেডি হয়ে গেছে। এখন আমি যেটা করব সেটা হচ্ছে এই যে সবজি বাজারগুলো দেখছো, হাটের থেকেই সব সবজি বাজার নিয়ে এসেছিলো যা যা সব এখনও ব্যাগ ধরাই রয়েছে, সেটাকে এখন ঝুড়িতে ঝুড়িতে ঢেলে নেব। আর গত হাটে যে আলুগুলো নিয়ে এসেছিলো না, সেই আলুগুলো প্রত্যেকটা আলু খুব পচা বেরিয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা, প্রত্যেকটা আলু পচা বেরিয়েছে, এত বাজে আলু ছিল গত হাটের আলুগুলো। যাই হোক চলো সবজিগুলো ঢেলে নিই। তো এখানে এই যে সবজিগুলো ঢালা হয়ে গেছে, তো চলো আজকে মানে দেখাই তোমাদেরকে যে ঠিক কী কী সবজি আনা হয়েছে। আর দেখবে হাট করার পরের দিন না এরকম বেশ ঝুড়িটা বেশ কালারফুল কালারফুল সবজিতে ভরা থাকে, বেশ ভালো লাগে। যাই হোক আজকে এবারে আলুটা অন্য আলু নিয়ে আসা হয়েছে, ফুলকপি, ছিম আছে, তারপরে একটা ক্যাপসিকাম আছে, তারপর এখানে কালো বেগুন। এই কালো বেগুনটা আনা হয়েছে কিসের জন্য বলো তো? পোড়া খাওয়ার জন্য। আর এই সাদা বেগুনগুলো গাছের বেগুন, মানে আমার শাশুড়ি মা এনেছে আর কি, গাছের বেগুন আর কি। আর এখানে হচ্ছে কি কুমড়ো, একদম কুমড়োটা কিন্তু টাটকা। আর এদিকে হচ্ছে মটরশুঁটি, না মটরশুঁটিগুলো কেনা না, মটরশুঁটিগুলো মা আর কি মাঠের থেকে নিয়ে এসেছে। তো ইচ্ছা আছে একদিন মটরশুঁটির কচুরি করার, দেখা যাক কতক্ষণে কতদিনে পারি।
তো এখানে টমেটো আছে, আদা রসুন পেঁয়াজ আছে, দেখতেই পেলে। আর একটা নতুন জিনিস এনেছে হাটের থেকে, এই হচ্ছে সেই জিনিস। তোমরা কি কেউ চিনতে পারছো এই জিনিসটা কি? তাহলে চিনতে পারলে তার আগে বলে দাও তো এই জিনিসটা কি, তারপরে না হয় আমি তোমাদের বলছি, ঠিক আছে? তো চলো এই জিনিসটার নাম আমি এখন বলেই দিই, কমেন্ট করে দেওয়া হয়ে গেছে। তো এই জিনিসটা হচ্ছে কি ছোলার শাক, যেটা কোনোদিন এখন অবধি ট্রাই করিনি, আজকে প্রথম আর কি ট্রাই করব। তো সেই কারণে আর কি শাকটাকে কিন্তু ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে চলে এসেছি। নিচে একটা বস্তা পেতে দিয়েছি, ভালো বস্তা, বটি নিয়ে এখন শাকটাকে ভালো করে কুচিয়ে নেব। এই প্রথম আর কি এই শাকটাকে ট্রাই করব যে খেতে ঠিক কেমন হয়, কেমন টেস্ট হয়। তো এর আগে কখনো না আমি খেয়েছি না তোমাদের দাদাভাই খেয়েছে, তো সেই কারণে আর কি একটু কেমন লাগছে যে কেমন হবে খেতে কেমন না হবে, এটাই আর কি ভাবছিলাম। তো <clears throat> যাই হোক, চলো শাকটাকে ফটাফট করে কুচিয়ে নিই, কুচিয়ে নিয়ে তারপরে রান্নাও করব। আর মানে প্রথমে তো একটু নার্ভাস হচ্ছিলাম যে ঠিক কীরমভাবে রান্না করব। তো তারপরে মা আর কি, মার কাছে ফোন করলাম, তো মা বলে দিল ওর মধ্যে একটু আলু আর একটু বেগুন দে, বেতো শাকের মতো অনেকটা, তো দে ভালো লাগবে। তার জন্য আলু আর বেগুনটা কেটে নিয়েছি, কেটে নিয়ে একটুখানি ভাজা ভাজা করে নিচ্ছি। আর শাক পাতাতে তো একটু আমরা ঝালটা বেশিই খাই, তো সেই কারণে একটু ঝালটা কিন্তু বেশি বেশি করেই দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এইদিকে হচ্ছে কি শাকটা রান্না করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
আমার বাটি, এটাও আমার। তা তোর বাড়িতে শুধু থাকে নাকি?
আর এখানে আমার দিদিও চলে এসেছে বসাতে।
হ্যাঁ, আর কিছু
এইটা আমার, এইটা আমার। তুই সবসময় বলিস, কি করছিস? তুই সবসময় বলিস তো যে তোর বাড়ি মানে তোর বাটি আমার বাড়ি থাকে, তাহলে এইগুলো কি করছে?
বল। হুম।
এইগুলো কি করছে? আরো আছে, যদি খুঁজি না অনেক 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 পাবো। কি করছিস এই দেখ, খুঁজবো কি, এই দেখ, এই দেখ একটা।
হুম।
আমি তাই বলি আমার বাড়িতে একটাও ছোট বাটি নেই। তুই এরকম অসভ্য নিজের কাছে নিয়ে সব জমিয়ে জমিয়ে রাখছিস।
ও আচ্ছা, নে, ইয়ে কর, শাক নে।
আর এখানে নিয়ে নিয়েছি পাঙাশ মাছ। পাঙাশ মাছের একদম কাই কাই করে মাংসের মতো রান্না করবো। তো চলো রান্না বান্না করে নিই, তারপর দেখা হচ্ছে। তো হ্যালো বন্ধুরা, তো এখন পুরো স্নান দান করে একেবারে তোমাদের সামনে এসেছি। প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছে, সেই কারণে আগেই যেটা করেছি সেটা হচ্ছে চেঞ্জ করে তোমাদের হচ্ছে কি গায়ে চাদর দিয়েছি। আর দেখলাম ফ্রিজটাকে বন্ধ করে রেখে দিয়েছিলাম বেশ খানিকক্ষণ, কারণ ফ্রিজটা যেহেতু ঠান্ডা ছিল আর ফ্রিজে মাছ আছে, তো সেই জন্য ভাবলাম যে তাহলে এখন হচ্ছে কি ফ্রিজটাকে আবার চালিয়ে দিই। আর এখানে মন্টু সোনা দেখছো কত সুন্দর ভালো মানে গুড গার্লের মতো খেয়ে নিচ্ছে। ওকে মাছ দিয়ে মাছ ভাজা দিয়ে ভাত মাখিয়ে দিয়েছি। ওর কিন্তু মাছ খাওয়ারও কিন্তু অনেক ফ্যাকনা আছে, কারণ ও কিন্তু এই পাঙাশ মাছ খাবে না, কারণ যেহেতু পাঙাশ মাছে তেল থাকে, চর্বি থাকে, ও কিন্তু চর্বিওয়ালা জাতীয় মাছ খায় না। যাই হোক, এখন চলো তোমাদের দেখাই আমার লাঞ্চটা। আমার লাঞ্চটা দেখতে পাচ্ছ, পাঙাশ মাছের তরকারিটা দেখে লোভ লাগছে কি? আমার কিন্তু খেতে দারুণ লেগেছে, কারণ খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। তো চলো খাওয়া দাওয়া করে তারপর দেখা হচ্ছে বিকেলে।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো এখন বাজে ঘড়ি কাটার সন্ধ্যে 6টা। একেবারে দুপুরবেলা খাওয়া দাওয়াটা করে একটা ঘুম দিয়ে পুরোপুরি তারপরে কিন্তু সন্ধ্যেবেলা তোমাদের সামনে আসলাম। আর পেছনে দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই শুয়ে রয়েছে একদম ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে, যেহেতু প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, কাজ থেকে বাড়ি এসেই ব্ল্যাঙ্কেটটা মুড়ি দিয়ে একদম শুয়ে পড়েছে। যাই হোক, সন্ধে হয়েছে আর মনটা একটু চা চা করছে, যেহেতু এই শীতের দিনে তোমাদের তো বললাম একটু চা না হলে একদমই হয় না। তো অনেক দিন আর কি দুধ চা খাওয়া হয় না, তো ভাবলাম যে আজকে একটু দুধ চাই করি। ফ্রিজে দুধও আছে, তো সেই কারণে ভাবলাম দুধ চাই করি। তো সেই জন্য দুধটা বার করে নিয়ে চা বসিয়ে দিচ্ছি। আর লিকার চা খাওয়া হয় আর কি, আর লিকার চা খেলে কিন্তু আমি লিকার চা খাই না, তোমাদের দাদাভাই একা খায় লিকার চা, আর আমি দুধ চা হলে আমি দুধ চাটা আমি খাই, আমার দুধ চাটা বেশি ভালো লাগে আর কি। তো যাই হোক, এখানে এই যে চা করে নিই। আর হ্যাঁ, জানো তো ওই যে তোমাদের আজকে দুপুরবেলা রান্না করলাম না, কী বলে ওটা, ছোলার শাক। ছোলার শাকটা খুব একটা জানো তো টেস্টি ছিল না খেতে, একটু অন্যরকম ছিল খেতে, একটু তিতকুটে টাইপের, মিষ্টি দিয়েছিলাম কিন্তু তবু মোটামুটি মানে খুব একটা টেস্টি আর কি ছিল না। বেতো শাক এমনি খুটনি শাক যেরকম টেস্টি হয় খেতে সেরকম কিন্তু টেস্টি ছিল না। তো যাই হোক, চাটা হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে। আর এখানে এখন নিয়ে চলে এসেছি, আর তোমাদের দাদাভাইকেও এখন একটু ডাকলাম। তো এখন হচ্ছে গিয়ে সন্ধেবেলায় চা খাবো, আর সাথে হচ্ছে গিয়ে ওই চিড়ে ভাজাটা নিয়ে নিয়েছি। গতকাল যেই চিড়ে ভাজাটা আর কি কাজের থেকে ফেরার পথে কিনে নিয়ে এসেছিলাম সেটা নিয়ে নিয়েছি। ওটা দিয়ে এখন চা খাবো। আর তোমাদের দাদাভাইকে তো সমানে ডেকে যাচ্ছি, উঠছেই না, ও শুয়ে রয়েছে, ঘুমাচ্ছে না কিন্তু, ও কিন্তু শুয়ে শুয়ে ফোন দেখছে। যাই হোক, এই যে হচ্ছে চিড়ে ভাজা, চিড়ে ভাজাটা খেতে কিন্তু খুবই সুন্দর জানো তো। যাই হোক, তো চলো আমরা এখন এই সন্ধেবেলা আর কি চায়ের টিফিনটা করি, আর আজকের ভ্লগটা এখানেই শেষ করি। আর যদি তোমাদের আমাদের ভ্লগ ভালো লাগে তাহলে অবশ্যই এটা like, comment, share and subscribe করবে আমার চ্যানেলটাকে, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।